আরামবাগে দলবদলের হাওয়া, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ, তীব্র কটাক্ষ বিধায়ক মধুসূদন বাগের। আরামবাগে ফের দলবদলের হাওয়া, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বেশ কিছু কর্মী। দলের পতাকা হাতে তুলে নিলেন তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে। নতুনভাবে তৃণমূলের পতাকা হাতে তুলে নেওয়া কর্মীরা জানালেন, উন্নয়ন আর মানুষের পাশে থাকার রাজনীতি করতে এসেছেন তারা। বিজেপিতে থেকে তা সম্ভব হচ্ছিল না বলেই আজ তারা যোগ দিলেন তৃণমূলে। তবে এই দলবদল নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির পক্ষ থেকে তৃণমূলকে কটাক্ষ করে মুখ খুলেছেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। কি বললেন তিনি, শুনুন তার মুখ থেকেই। আরামবাগে এখন রাজনীতির চরম উত্তপ্ত, দলবদল ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা।
করে বলতে সারা বাংলা জুড়ে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে এবং যে উন্নয়নের ধারা অব্যাহত আছে আমরা দেখতে পাচ্ছি, সারা বাংলা জুড়ে যেভাবে দিদি উন্নয়ন করেছেন তারা দেখতে পাচ্ছে আমরা ভারতীয় জনতা পার্টির সাথে থেকে কিছুই পাইনি, কিছু পাইনি। যেটা বলতে গেলে বলতে হয় যে উন্নয়ন বলতে তাদের মধ্যে কিছুই নেই, না আছে মানুষের সাথে, না আছে মানুষের পাশে। যিনি থেকেছেন তিনি শুধু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী। যারা আজ বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে সমালোচনা করেছেন তারা আজ দেখুক যে সত্যি বিজেপিতে কিছু নেই বলেই কিন্তু বিজেপি ছেড়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগ করেছে।
আজকের বিষয় হচ্ছে এই 7 নম্বর ওয়ার্ডের, আরামবাগের 7 নম্বর ওয়ার্ডে আজকে বিজেপির ছেলেরা 27টা পরিবার আমাদের সঙ্গে জয়েন করলো। তারা মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে আমাদের সঙ্গে জয়েন করলো। কাজে বিজেপির এখন কিছু নেই, বিজেপি ভেঙে ছারখার হয়ে গেছে। কাজে মানুষ এখন বুঝে গেছে তাদের সব ঢপবাজি, সেই জন্য তারা বিজেপি ছেড়ে তৃণমূলে আসছে।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ভালো লেগে আমরা এই জায়গাটায় জয়েন করেছি, আর আগামী দিনেও থাকবো, সবসময় আমরা থাকার চেষ্টা করব।
আমরা বেরিয়েছি অন্য কারণে। আমাদের দৌলতপুরে প্রথমত যেটা প্রবলেম, ওরা অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে অনেক কিছু দেয় না, ঠিক আছে। এখানে আসার জন্য, কিছু পাওয়ার জন্য কিন্তু আমরা দল কিন্তু এখানে আসিনি। আমরা জাস্ট ভালোবেসেছি, আমরা এখানে এসেছি, ঠিক আছে।
দেখুন, যে নাটকটা তৃণমূল কংগ্রেস করছে আরামবাগের মুখে, সেটা সম্পূর্ণরূপে একটা নাটক ছাড়া, প্রহসন ছাড়া কিছু নয়। ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী, কোনো সমর্থক তাদের সঙ্গে যোগ দেননি। যারা ভারতীয় জনতা পার্টি করেন, যে সমস্ত নেতৃত্ব আছে, কার্যকর্তা আছেন, কর্মী আছেন, সমর্থক আছেন, তারা ভারতীয় জনতা পার্টির নিষ্ঠা এবং দলের নীতি এবং দলের আদর্শের প্রতি শ্রদ্ধাশীল। ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল।
ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে বিশ্বের সদস্য সংখ্যা 13 কোটি। তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে চলে যাবেন কেন? কারণ তারা দুর্দিনে ছিলেন, আগামী দিনে সুদিন আসছে। কারণ আমরা জানি, পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে আগামী 2026 সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে রাজ্যবাসী তৃণমূল কংগ্রেসের হাত থেকে পরিত্রাণ পাবেন। এই মুহূর্তে কোনো ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তার দল ছাড়ার কোনো প্রশ্নই নেই। যেটা করা হচ্ছে আরামবাগ তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে, সেটা একটা নাটক এবং লোক দেখানো, এটা একটা গিমিকের রাজনীতি। ভারতীয় জনতা পার্টির কেউ দল ছাড়েননি, এইটুকু আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।